আসসালামু আলাইকুম কৃষি বান্ধব ভাই বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি। দেখেন আখের মতো মোটা মোটা ঘাস, এ হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। কিছুদিন হয়েছে আমি এখান থেকে কাটিং কেটে বিক্রি করেছি, সেখানে কিন্তু পুনরায় আবার কত সুন্দর করে কত সুন্দর করে আবার অঙ্কুরগুলো চলে আসছে। এই দেখেন, আমি এখানে আপনাদের গুনে দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এই একটা বারোটা। দর্শক, বারোটা চলে আসেছে মাত্র চারটা ঘাস থেকে কাটছি। চারটা ঘাসে বারোটা আপনার আমি চারা পেয়েছি। আরও কিন্তু এখানে গোড়া থেকে কিন্তু আরও বের হবে। তো এই ঘাসটা কিন্তু দুই থেকে তিন ধাপের সময় কিন্তু এটা চল্লিশ পঁয়তাল্লিশটা করে চারা হয়ে যাবে অলরেডি, এরকম ধাপে ধাপে বাড়বে। তখন একটা ঝাড় থেকে আপনি কমপক্ষে পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কাঁচা ঘাস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন আপনি। আর এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়ামের জগতে সবচাইতে সেরা ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাস। এলোভেরা জাতীয় জেল জেলি পদার্থ রয়েছে। আর এখন কিন্তু পরিপক্ক কাটিং, এখন আর পরিপক্ক কাটিংগুলো কিন্তু চাইলে আপনি রোপণ করতে পারেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ পরিপক্ক কাটিং। এই কাটিংগুলো রোপণ করলেই জার্মানেশন রেটটা কিন্তু আপনি অনেক বেশি পরিমাণ পাবেন। দেখতেই পাচ্ছেন আমার জমিতে অনেক কাটিং রয়েছে পরিপক্ক। আর আমরা কিন্তু অভিজ্ঞতার দৃষ্টিকোণ থেকে অনেক দিন ধরে চাষ করতেছি, কখন কাটিং কাটার উপযোগী সেটা কিন্তু আমাদের ভালো করে আইডিয়া হয়ে গেছে। এখন আমেরিকান গুয়াতেমালা সম্পর্কে ভালো অভিজ্ঞতাও নিয়েছি। এখন কিন্তু জার্মানেশন যোগ্য কাটিং বিক্রি চলছে। দর্শক, তিন গিট করে অন্ততপক্ষে কাটিংগুলো আপনারা সংগ্রহ করবেন। দুই গিট করে সংগ্রহ করলে কিন্তু কাটিংগুলো মিস্টেক যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তিন গিট করে আপনি কাটিং রোপণ করবেন, দুই গিট আপনি মাটিতে রোপণ করবেন, আর এক গিট একটু উপরে রাখবেন, সোয়া মানে পুরাপুরি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করবেন। এটা হচ্ছে নিয়ম। তাহলে আপনার জার্মানেশন রেটটা শতভাগ থাকার থাকবে। তারপরেও পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট নাও হতে পারে, সেটা নিয়ে আফসোস করবেন না। মনে করবেন আপনি বেস্ট একটা পার্সেন্টেজ পেয়েছেন। আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি নিঃসন্দেহে এখন চাষ করতেছেন। আর যদি একবার আপনি চাষ হয়েই যায়, আপনার জমিতে যদি ঘাস রোপণ করে সার্থক হন, তাহলে এরকম কাটবেন, পর্যায়ক্রমে ফলন বাড়বে, আর কোনো টেনশন নাই। যতদিন পর্যন্ত গোড়া থাকবে ততদিন পর্যন্ত আপনার জমিতে জমিতে আপনার ফার্মে আমেরিকান গুয়াতেমালা ক্যালসিয়ামযুক্ত ঘাসটা থাকবে। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় কাটিংগুলো আমি অনলাইনের মাধ্যমে মানে কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। আর দেখেন, আমি কিন্তু প্রথম ধাপে আমি ঘাসটা এখনও আমি কাটিনি, এটা কাটবো। এখানে প্রায় ষোলো থেকে সতেরোটা কিন্তু আমি চারা পেয়েছি। এক দু তিন এরকম গনে গনে দেখাচ্ছি, ষোলো থেকে সতেরোটা আমি অরিজিনাল চারা পেয়েছি, মেন চারা গাছ পেয়েছি। এটা যদি আমি কাটবো তখন প্রায় তিরিশটা পঁচিশটা কিন্তু আমার জার্মানেশন চলে আসবে, নতুন করে ঘাস আবার গজাবে। তার মানে আপনার বুঝে নিতে হবে, এটা যতবার কাটবেন ফলনটা বাড়বে। আর এটা কিন্তু প্রচুর ওজন, প্রচুর ওজন। আর এক একটা যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আপনার চারা হয়ে থাকে, পাতা এরকম চারা মেন চারা হয়ে থাকে, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ঘাস কিন্তু সম্ভব। সেক্ষেত্রে আপনাকে ভালো পরিচর্যা করতে হবে।
ভালোভাবে আপনি চাষ করে নিতে হবে। আর অ্যাভেলেবেল এটা বাইশ কেজি বিশ কেজি চারা অলরেডি ঘাস, কাঁচা ঘাস আপনি পাবেন সেকেন্ড ধাপে, থার্ড ধাপে। যাই হোক দর্শক, আসলে মূলত এইটা হচ্ছে ক্যালসিয়ামপূর্ণ ঘাস। গবাদি পশুর ক্যালসিয়ামের দরকার রয়েছে, ঘাটতি চাহিদা পূরণের করতে ক্যালসিয়াম খুবই দরকার। এই ক্যালসিয়ামপূর্ণ ঘাসে যদি আপনি চাষ করেন আপনার জমিতে, তাহলে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, সুস্বাস্থ্য স্বাস্থ্যবান থাকবে, বলিয়ান থাকবে, স্ট্রং থাকবে আপনার গবাদি পশু। সেক্ষেত্রে আপনি অন্ততপক্ষে আপনার খামারে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা চাষ করুন। সেক্ষেত্রে আমি কিন্তু কাটিং উদ্যোক্তা, কাটিং বিক্রি করি, তিন গিট করে কাটিং দিয়ে থাকি। শতভাগ জার্মানেশনের আশ্বাসে দিব আপনা আমরা, কিন্তু শতভাগ জার্মানেশন নাও আসতে পারে, পাঁচ সাত পার্সেন্ট আসবে না, কিন্তু আমি আপনাকে চেষ্টা করব ভালো ভালো কাটিংগুলো দেওয়ার, যাতে আপনি ভালো একটা রেজাল্ট পান। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার।